সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলে ভালো আছো। আজকের অনলাইন ক্লাসে সকলকে স্বাগত জানিয়ে দ্বাদশ অধ্যায়ের পাঠ তিন ও চার নিয়ে তোমাদের অনলাইন ক্লাস শুরু করছি। গত ক্লাসে তোমাদের এক ও দুই আলোচনা করা হয়েছে। আশা করি সকলেই যথাযথভাবে অধ্যায় শেষ করেছ। আজকে আমরা দেখব উল্লেখযোগ্য আঞ্চলিক সহযোগিতা সংস্থা সমূহ আর পৃথিবীর বিভিন্ন অঞ্চলে বিভিন্ন যে অবস্থানগত দিক সেগুলির কথা চিন্তা রেখে করে অনেকগুলি আঞ্চলিক সহযোগিতা সংস্থা গড়ে উঠেছে। তো আমরা মূলত এশিয়ার কয়েকটা সংস্থা দেখব, এছাড়া ইউরোপ বা আফ্রো ইউরোপ যেটা সেখানের দু একটা হয়তো বা এখানে দেখতে পাবো। তো ফার্স্টে আমরা আসি তো সার্ক নিয়ে। সার্ক কি, কখন গঠিত হয়েছিল, এটা সদস্য সংখ্যা কত, এর লক্ষ্য উদ্দেশ্য কি, তো এগুলো একটু দেখি। তো সার্কের যে ফুল নামটা সেটা কি, South Asian Association for Regional Cooperation. তো উনিশশো পঁচাশি সালে বাংলাদেশের তৎকালীন প্রেসিডেন্ট শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, জিয়াউর রহমানের একান্ত যে প্রচেষ্টা, সে প্রচেষ্টায় সার্ক গঠিত হয়েছিল। আর একে বাংলায় বলা হয় দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগিতা সংস্থা। সার্কের তো প্রতিষ্ঠাকালীন সদস্য সংখ্যা ছিল সাত, পরবর্তীতে আরেকটি দেশ যুক্ত হয়েছে বিগত কয়েক বছর আগে, তো আট দশ বছর আগে। তো সদস্য দেশগুলি হচ্ছে ভারত, পাকিস্তান, নেপাল, শ্রীলঙ্কা, মালদ্বীপ, ভুটান, তো আর বাংলাদেশ রয়েছে। পরবর্তীতে যুক্ত হয়েছে আফগানিস্তান। এই আটটি দেশ নিয়ে সার্ক গঠিত। এর মূল লক্ষ্য ছিল কি অর্থনৈতিক সহযোগিতা আর কর্মক্ষেত্রে সমাজ, শিক্ষা, সংস্কৃতি, যোগাযোগ, প্রযুক্তি সহ উন্নয়নের যে সর্বদিক, সে সর্বদিকে এই সহযোগিতা বিস্তৃত করা। সার্কের সদর দপ্তর হচ্ছে নেপালের কাঠমান্ডুতে। তো দিল্লিতে সার্ক বিশ্ববিদ্যালয় রয়েছে। তো সার্কের লক্ষ্য এবং উদ্দেশ্য, লক্ষ্য উদ্দেশ্য কি? তো প্রথমেই বলেছি যে মূল লক্ষ্য ছিল কি অর্থনৈতিক সহযোগিতা সম্প্রসারণ, আর এর জন্য শিক্ষা, সমাজ, সংস্কৃতি, যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন। তো এছাড়া কি রয়েছে, জনগণের জীবনযাত্রার মান উন্নয়ন করা, দক্ষিণ এশিয়ার দেশগুলোর সাথে কি মুক্ত বাণিজ্য অর্থনীতি চালু করা, কল্যাণমূলক অর্থনৈতিক ব্যবস্থা চালু করা, সদস্য দেশগুলোর মধ্যে আত্মনির্ভরশীলতা বৃদ্ধি করা, উক্ত অঞ্চলে মানে সার্কভুক্ত যে দেশগুলি রয়েছে দক্ষিণ এশিয়ার মধ্যে সামাজিক ও সাংস্কৃতিক উন্নয়ন সাধনের লক্ষ্যে কাজ করা, সার্কভুক্ত দেশগুলোর মধ্যে বিরাজমান বিভিন্ন সমস্যা দূর করার জন্য পারস্পরিক সমঝোতার ভিত্তিতে এগিয়ে যাওয়া। তো সার্কের সংক্ষিপ্ত আলোচনা এখানে করা হয়েছে, আমরা সামনে হয়তো বা আরও বিস্তৃত আলোচনা দেখতে পাবে পরবর্তী ক্লাসগুলিতে। তো আমরা এখন দেখি আসিয়ান সম্পর্কে, যে আসিয়ানটা কি। আসিয়ানটা মূলত গঠিত হয়েছিল উনিশশো সাতষট্টি সালের আটই আগস্ট দক্ষিণ পূর্ব এশিয়ার কয়েকটি দেশ নিয়ে। সংস্থাটির পুরো নাম হচ্ছে কি Association of South East Asian Nations, বাংলায় যাকে বলা হয় দক্ষিণ পূর্ব এশীয় জাতিসমূহের একটি সংস্থা। এর সদস্যগুলি কি বাংলাদেশ ছাড়াও আর যেসব সদস্য রয়েছে Indonesia, Malaysia, Brunei, Thailand, Vietnam, Cambodia, Philippine, Laos, Myanmar ও সিঙ্গাপুর। আসিয়ানের সদর দপ্তর ইন্দোনেশিয়ার রাজধানী জাকার্তায়। এটারও কিছু লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে এই আসিয়ান গঠিত হয়েছিল, সেটা আমরা দেখি। তো সম্মিলিত যে উদ্যোগ, এই উদ্যোগে উদ্যোগের সাথে অর্থনৈতিক উন্নয়ন ত্বরান্বিত করা, এই অঞ্চলের শান্তি এবং স্থিতিশীলতা বজায় রাখা, সদস্য রাষ্ট্রগুলির মধ্যে সামাজিক, সাংস্কৃতিক, অর্থনৈতিক এবং প্রযুক্তিগত উন্নয়ন সাধন করে সহযোগিতামূলক সম্পর্কের ভিত্তিতে কাজ করা, পেশাগত এবং কারিগরি ক্ষেত্রে নিজেদের মধ্যে প্রশিক্ষণ এবং গবেষণা ব্যবস্থা করা, সদস্য রাষ্ট্রগুলির মধ্যে কৃষি ও শিল্পক্ষেত্রে সহযোগিতার ক্ষেত্র সম্প্রসারিত করা। তো এই লক্ষ্য এবং উদ্দেশ্যকে সামনে নিয়ে মূলত আসিয়ান গঠিত হয়েছিল। তো আমরা বিভিন্ন সময় দেখি এই সম্মেলনে এগুলি আবার বারবার উঠে আসে। তো আমরা এখন দেখব কি ইউরোপীয় ইউনিয়ন সম্পর্কে। ইউরোপীয় ইউনিয়ন যাকে সংক্ষেপে বলা হয় ইইউ। তো ইইউ যে প্রথম যখন গঠন করা হয় তখন যেসব রাষ্ট্র ছিল সেগুলো থেকে অনেক রাষ্ট্র বের হয়ে চলে গেছে, আবার অনেক রাষ্ট্র নতুন অ্যাড হয়েছে। তো পশ্চিম ইউরোপের যে দেশগুলি, ওই দেশগুলির সহযোগিতার লক্ষ্যে প্রথম মূলত গঠন করা হয়েছিল এই ইইউ। ইউরোপের প্রায় সব দেশই এর সদস্য। এই ইইউ এর নিজস্ব একটা মুদ্রাও রয়েছে যার নাম হচ্ছে ইউরো। ইউরোপের প্রায় সব দেশেই তাদের মুদ্রার পাশাপাশি এই ইউরো চালু করে। তো একটা সুবিধা হচ্ছে ইউ এর যে এক দেশ থেকে অন্য দেশে অবাধ বাণিজ্য, যাতায়াত, বসবাস এগুলি তারা করতে পারে। যদিও ইদানিং গত দুই বছর যাবৎ এটা এই বছর কার্যকর হয়েছে যুক্তরাজ্য, যাকে আমরা ইংল্যান্ড বলি বা ব্রিটেন, এই রাষ্ট্রটি ইইউ থেকে বের হয়ে চলে গেছে ব্রেক্সিট চুক্তির মাধ্যমে। তো এই ইইউ এর সদর দপ্তর হচ্ছে কোথায়? বেলজিয়ামের রাজধানী ব্রাসেলস।
ইইউ ছাড়া পৃথিবীতে এরূপ অনেকগুলি আঞ্চলিক সহযোগিতা সংস্থা রয়েছে। শিল্পোন্নত যে শীর্ষ সাতটি দেশ তাদের রয়েছে কি জি সেভেন। এছাড়া আমরা আরব দেশগুলির মধ্যে দেখতে পাই আরব লীগ, এছাড়া জি জি এইট রয়েছে। আফ্রিকায় রয়েছে ওএইউ মানে Organisation of African Unity, O I C রয়েছে মুসলিম দেশগুলি নিয়ে, যেটা উনিশশো চুয়াত্তর সালে বাংলাদেশ ওআইসির সদস্যপদ লাভ করে। মিশরে ওআইসির সদর দপ্তর। ও এছাড়া রয়েছে কি নাম, সংক্ষেপে যাকে বলা হয় নাম, মূলত জোট নিরপেক্ষ আন্দোলন যাকে বলা হয় নন অ্যালাইন্ড মুভমেন্ট। এই জোট নিরপেক্ষ আন্দোলনের বাংলাদেশের একটা সদস্য রাষ্ট্র। তো এছাড়া বিভিন্ন দ্বিপাক্ষিক চুক্তি সম্পর্ক রক্ষা করে চলে বিভিন্ন দেশগুলি এই তাদের যেই বিভিন্ন সদস্য রাষ্ট্রদেরকে নিয়ে যেই অর্গানাইজেশনগুলি রয়েছে, এই অর্গানাইজেশনের মধ্যেও তাদের তারা দ্বিপাক্ষিক চুক্তি সম্পন্ন করে। এছাড়া অর্গানাইজেশনের বাহিরেও দ্বিপাক্ষিক চুক্তি সম্পন্ন করে থাকে। মূলত পারস্পরিক সহযোগিতার লক্ষ্যে এই কাজগুলি করতে করে থাকে। বর্তমানে এই চুক্তিগুলির এই ইদানিং হারে খুব বেড়ে চলেছে এই চুক্তিগুলি, কারণ সহযোগিতার ক্ষেত্রে সবচেয়ে কার্যকর হলো এই দ্বিপাক্ষিক সহযোগিতা চুক্তি। আমরা দেখতে পাই যে বাংলাদেশের যে উন্নয়নমূলক কাজগুলি অধিকাংশই কোরিয়া বা চীন, জাপান এসব রাষ্ট্র কাজগুলি করে থাকে, যেমন পদ্মা সেতু। আবার ইদানিংকালে আমরা দেখেছি নতুন একটা চুক্তি হয়েছে ঢাকা ঢাকা ময়মনসিংহ মহাসড়কের সাতাশি কিলোমিটার, যেটা এর ম্যাক্সিমাম ব্যয়ভার বহন করবে কোরিয়া। তো যা হোক, এই আঞ্চলিক সহযোগিতার জন্য যে সংস্থাগুলি রয়েছে এই সংস্থাগুলি সম্পর্কে তোমরা সকলেই জানবে, এই এগুলি নিয়ে ভালোভাবে অধ্যয়ন করবে। আর এখান থেকে পাঁচটি ছোট প্রশ্ন তৈরি করে আমাকে পাঠাবে, এটি আজকের হোমওয়ার্ক থাকবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।